উপনির্বাচন আজ সকাল থেকেই শুরু হয়েছে রীতিমতো। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, কাদা জল জমে গেছে একেবারে রীতিমতো। কিন্তু এই কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে পারে। বিজেপির প্রার্থী আশিস ঘোষ, তৃণমূলের প্রার্থী আলিফ আহমেদ, বাম কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখ। তবে কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে যদি আমরা সংখ্যাটা দেখি, বুথ সংখ্যা তিনশো নয়, একশো বাষট্টিটি কেন্দ্র, এবং সেটাই রীতিমতো আলোচনায় আপনাদের সঙ্গে রীতিমতো আমরা উপস্থিত হয়েছি। ভোটারের সংখ্যা দুই লক্ষ পঁচিশ হাজার ছশো সত্তর জন এবং পুরুষ ভোটার যদি আমরা দেখি তাহলে এক লক্ষ তিরিশ হাজার তিনশো তেষট্টিটি জন এবং মহিলা ভোটার সংখ্যা এক লক্ষ দশ হাজার তিনশো তিন জন, বুথ সংখ্যা তিনশো নয়। দর্শক বন্ধুগণ, ভোটারদের যে লম্বা লাইন রীতিমতো, আর সেই লম্বা লাইনের মধ্য দিয়ে রাজ্য রাজনীতির একটা সমীকরণ, আর সেটাই একটা চিত্রটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কালীগঞ্জের উপনির্বাচন, আর সেই উপনির্বাচনে পুরুষ এবং মহিলা ভোটারের সংখ্যার দিক থেকে ভোটারদের লম্বা লাইন। তবে কিছু পরিমাণ ভোটের শতাংশটা কিছুটা কমতে পারে, কেননা পানীয় জল বৃষ্টি হচ্ছে সেই কারণ মোতাবেক অনুযায়ী। তবে এবার এবার তারা সকাল থেকেই রীতিমতো ভোট প্রদান করছেন, ভোট মানে ভোট নিজের ভোট নিজে দিতে পারছেন। তবে এখন ঘড়িতে বাজে সময়ের সাথে আটটা আটত্রিশ মিনিট। দর্শক বন্ধুগণ, তবে আপনাদের সঙ্গে আমরা আমরা লাইভে লাইভে উপস্থিত হয়েছি এবং সেইগুলো সেইগুলো মোতাবেক অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে আমরা তুলে ধরার চেষ্টা করেছি রাজ্য রাজনীতিতেই। দর্শক বন্ধুগণ, কালীগঞ্জে তিনশো নয়টি বুথ সংখ্যা রয়েছে এবং ভোটার, মহিলা ভোটার, পুরুষ ভোটার এবং যারা বয়স্ক তারা কি ভোটটা দিতে আসতে পারবে সেটাও একটা দেখার একটা রাজনৈতিক সমীকরণের বিষয় রয়েছে। তাই আমাদের চ্যানেলটি প্রতি মুহূর্তেই প্রতি আপডেট। তবে বিজেপির প্রার্থী সরাসরি তারা পোলিং এজেন্ট বুথ কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে, সেখানে মহিলা কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেখানে পুরুষ কেন্দ্রীয় বাহিনী রয়েছে, একেবারে কড়া নিরাপত্তায় বলাই যেতে পারে। তবে এখন তো প্রায় পৌনে নটা বাজতে চললো এই মুহূর্তে, সেটাই কিন্তু আটটা, সেখানে ঘড়ি বাজে এখন আটটা উনচল্লিশ মিনিট, কিন্তু সময়ের সাথে সময়ের অপেক্ষা বলছে রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, তবে খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কালীগঞ্জের মানুষজন এখনো আপাতত শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। কিছুক্ষণ পূর্বে যখন এগারোটা কিংবা বারোটা, দুপুর বারোটা বাজবে, তখন একটা পরিস্থিতি একটা হাঙ্গামা হতে পারে, হাঙ্গামা হতে পারে। কিন্তু আমরা ভোটারদেরকে বলবো, আপনারা যত সকাল সকাল তাড়াতাড়ি এই আপনারা ভোটটা দিয়ে আপনাদের প্রদান, গণতন্ত্র অধিকার, আপনারা নিজের ভোট নিজে দিন। কোথাও যদি অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে আপনারা অবরোধ করুন। পুলিশ প্রশাসনের ওপর মানুষ যে ভরসা রাখেছে বা ভরসা আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের আওতাতে আমরা বলতে চাই পশ্চিমবঙ্গের উপনির্বাচন কড়া নিরাপত্তা দিয়ে যাতে হয়, মায়ের কোল যাতে না খালি হয়, এই উপনির্বাচনের ভাগ্য নির্ধারণ হবে দু হাজার ছাব্বিশেই মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, তবে বিজেপির প্রার্থী তিনি সরাসরি আশিস ঘোষ, তিনি জানিয়েছেন তাদের পোলিং এজেন্ট বেশ কিছুক্ষণ একটু একটু হট্টগোল সামান্য পরিমাণে, কিন্তু আপাতত শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আপনাদেরকে বলতে পারি কালীগঞ্জে, যে কালীগঞ্জ বাংলার একটা গর্ভ নামে পরিচিত, সেই কালীগঞ্জে একটা রূপরেখা মানচিত্রগুলো আগামী দিন কি হতে পারে দর্শক বন্ধুগণ। কিন্তু তিনশো নয়টি বুথ সংখ্যা, অর্থাৎ ভোট কেন্দ্রে যদি আমরা দেখি তিনশো নয় এবং একশো বাষট্টিটি হচ্ছে ভোট গ্রহণ কেন্দ্র, আর সেখানে কড়া নিরাপত্তা দিয়ে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। দর্শক বন্ধুগণ, আপনারা মতামত অবশ্যই জানাতে পারেন। সেখানে তৃণমূলের প্রার্থী আলিফ আহমেদ, অন্যদিকে অন্যদিকে সরাসরি রীতিমতো আমরা যদি দেখি তাহলে পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার তিনশো তেষট্টি। তার মধ্যে কেউ বাইরে রয়েছে, কেউ প্রবাসে রয়েছে, কেউ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে। তবে সেখানে মুসলিম ভোটারের মধ্যে কিছুটা ফ্যাক্টর হলেও সেখানে বিজেপির হিন্দু প্রার্থী একমাত্র সেই আশিস ঘোষ। রাজ্য রাজনীতিতে তিনি পঞ্চায়েতের সদস্য, কিন্তু দর্শক বন্ধুগণ আমরা আমরা আপনাদের সঙ্গে গঞ্জের নিয়ে কালীগঞ্জ, যে কালীগঞ্জের ভোটারদেরকে আমরা একটা কথা বলি যে কালীগঞ্জের উপনির্বাচন, সেখানে হিন্দু ভোট কত শতাংশ, সেই হিন্দু ভোটের মধ্যে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হয় সেই ব্যাপারটাতেও কিন্তু আমরা আজকে যেহেতু লাইভে এসে কালীগঞ্জে ভোট গ্রহণ একশো বাষট্টিটি কেন্দ্র রয়েছে এবং রীতিমতো এবং সেখান থেকেই যে একটা মতাবেগ বা একেবারে পদক্ষেপ কতটা গ্রহণযোগ্য হয় দু হাজার পঁচিশ, একেবারে পদক্ষেপ কতটা গ্রহণযোগ্য হয় দু হাজার পঁচিশে, কিন্তু ছাব্বিশের অনেকটাই পথ দেখাতে পারে। রাজনৈতিক মহল বা বিশেষজ্ঞরা একটা দাবি করছেন যে কালীগঞ্জের যেহেতু ভোটার অর্থাৎ তিনশো নয়টি বুথ কেন্দ্র রয়েছে, এই বুথ কেন্দ্রের যে একটা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটা কিন্তু একটা রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা ইঙ্গিত আপনাদের সঙ্গে সরাসরি আমরা উপস্থিত হয়েছি। মহিলা ভোটার রয়েছে এক লক্ষ দশ হাজার তিনশো তিন, যে মহিলা ভোটার তার মধ্যে অনেকটাই অনেকটাই কেউ রয়েছেন বা অনেকটাই কেউ মৃত্যুর সংখ্যার দিক থেকে বলি, তাহলে যাতে বহিরাগত তাণ্ডব যাতে না ঘটে কেন্দ্রীয় বাহিনী কড়া নির্দেশ বা নির্দেশিকা দিয়ে জাতীয় নির্বাচন কমিশন বলেছেন কোনো রকমের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটবে না। তবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ এবার টেক্কা দিতেই কতটা প্রস্তুত নিচ্ছে, অন্যদিকে বিজেপির প্রার্থী আশিস ঘোষ। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি রীতিমতো রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেসের প্রার্থী রয়েছেন কাবিল উদ্দিন শেখ। তবে দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতেই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনটা নিয়ে একটা জোরালো আওয়াজ হয়েছিল। সকাল থেকে ভোটারদের লম্বা লাইন, কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা দিয়ে যাতে কোনো রকমের, এখন নটা বাজতে চললো, তবে এখন পৌনে নটা, তবে এই নটা আটটা পঁয়তাল্লিশ মিনিট, তবে ঘড়ির কাঁটা যখন আরও একটা ছুঁই ছুঁই করবে না কি না দর্শক বন্ধু, তখন চিত্রটা সামাজিক মাধ্যমে বোঝা যেতে পারে। কিন্তু রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা ইঙ্গিত আমরা সেটাই নিয়ে নজরদারি রাখছি, বা আপনারা এই প্রস্তুতি রেখেই রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটা নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা ইঙ্গিত। তবে কালীগঞ্জের যে উপনির্বাচন, যে কালীগঞ্জ বিধানসভার যে উপনির্বাচন, সেই কালীগঞ্জে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হয় ভারতীয় জনতা পার্টি, তার উপরে কিন্তু একটা বিশেষ নজর দিচ্ছে রাজ্য। দীর্ঘ সময় ধরে আমরা বলতে পারি দু হাজার দু হাজার ছাব্বিশেই কালীগঞ্জে কি নতুন একটা সমীকরণ হতে পারে, কালীগঞ্জে কি পরিবর্তনের হাওয়া আমরা দেখতে পাচ্ছি? কিন্তু ভোটাররা কি বলছে? ভোটাররা বলছে আমরা কাদা পানি জলের জন্য অসুবিধা হচ্ছে, তার জন্য সকাল সকাল ভোটারদের লম্বা লাইন। কিন্তু আমরা বেলা দশটা কিংবা এগারোটা না বাজা অবধি আমরা দর্শক বন্ধুদের সঙ্গে সঠিক পর্যালোচনাতে কথোপকথন দেখতে পাচ্ছি না। আমাদের ক্যামেরাম্যান সেখান থেকেই রয়েছেন। কিন্তু এবার সরাসরি যে কালীগঞ্জের উপনির্বাচন, তবে আরও একটা বড় খবরের আপডেট আসবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে। যদি কেউ কোনো রকমের বহিরাগত তাণ্ডব ঘটে বা সেই এলাকাতে যদি ধরা পড়ে বা কোনো রকমের যদি তার কড়া শাস্তি হতে পারে, এমনটাও কিন্তু খবরে উল্লেখ করা রয়েছে দর্শক বন্ধুগণ। কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট দিক, যাকে খুশি তাকে ভোট দিক, কিন্তু মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে ভোটাররা কি বলছেন যে কালীগঞ্জের ভোটাররা এবার কোন দলকে ভোটটা দেবেন শান্তিপূর্ণভাবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতির যে অংশপাত বা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই এখন কালীগঞ্জের দিকে তাকিয়ে সারা দেশের জনগণ পশ্চিমবঙ্গের মসনদ দুশো চুরানব্বইটি তার ম্যাজিক ফিগারে বলছে ধারে কাছে কাছিতে কোন দল ফিরবে একশো আটচল্লিশে। তবে এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির যে সমীকরণ এবং সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা ইঙ্গিত বা সেই প্রশ্নের উত্তরে আপনারা জানতে পারছেন যে ভোট গ্রহণ কেন্দ্র আরও একবার বলছি শান্তিপূর্ণভাবে তিনশো নয়টি বুথ কেন্দ্র রয়েছে কালীগঞ্জে, নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচন তিনশো নয়টি বুথ, ভোট কেন্দ্র হচ্ছে একশো বাষট্টি, ভোটারের সংখ্যা হচ্ছে দুই লক্ষ বাহান্ন হাজার ছশো সত্তর, মানে দুই লক্ষ বাহান্ন হাজার ছশো সত্তর। তার মধ্যে আমরা ধরে নিচ্ছি দুই লক্ষ সামথিং ভোট, কিন্তু বাহান্ন হাজার অন্যান্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে, কিছু মৃত্যুর সংখ্যা, কিছু ভিন রাজ্যে প্রবাসে কাজ করে, এগুলো তো উল্লেখ করতে হবে দর্শক বন্ধুগণ, তাই না? বিষয়টা হচ্ছে পুরুষ ভোটার এক লক্ষ তিরিশ হাজার তিনশো তেষট্টি, মহিলা ভোটার এক লক্ষ দশ হাজার তিনশো তিন। তো এই মুহূর্তের আর বুথ সংখ্যা বলছে তিনশো নয়। তবে এই মুহূর্তে কালীগঞ্জে বিজেপি কতটা আগ্রহ আগ্রহশীল হতে পারে, কতটা ভোটে জেতার জন্য তীরমুখী লড়াই থেকে কতটা প্রথমমুখী লড়াইয়ে এগিয়ে থাকবে, এটার উপরে একটা বিশেষ একটা রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আপনারা জানেন যে নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, তার জন্য চিত্রটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। নেটওয়ার্কের অনেকটাই প্রবলেম হচ্ছে সকাল সকাল, কিন্তু যখন নটা বাজতে চলছে, মানে বাজতে চলছে ঘড়ির কাঁটাতে, তখন একটা রাজনৈতিক সমীকরণগুলো আলাদা একটা সমীকরণ দেখা যেতে পারে। তবে এবার দু হাজার ছাব্বিশের একটা পথ চলা শুরু হচ্ছে কালীগঞ্জটা নিয়ে। তবে কালিগঞ্জ বিধানসভার যে ভোট কেন্দ্র একশো বাষট্টি এবং সেখানে আমরা যদি দেখি তিনশো নয়, কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা দিয়ে তারা নজর দিচ্ছে যাতে কোনো রকমের বহিরাগত তাণ্ডব না ঘটে। ভোটারদের কি আশেপাশে কি কোনো রকমের ধমক বা হুমকি বা কেউ কি উত্তেজনা করছে, সেটাও কিন্তু একটা নজর, এবং সেখানেও কিন্তু রীতিমতো রিপোর্টাররা রিপোর্টাররা যাচ্ছে, সংবাদ মাধ্যমের কর্মীরা সেখানেও পৌঁছে যাবে রীতিমতো। তবে আপনার ভোট আপনি বাড়ি থেকে স্বইচ্ছায় স্বাধীনভাবে, আপনার স্বাধীনতা নাগরিক, আপনি এই রাজ্যের নাগরিক, আপনি এই দেশের ভারতীয় নাগরিক, তাই আপনার ভোট আপনি স্বইচ্ছায় যাকে খুশি তাকে দিন শান্তিপূর্ণভাবে। কিন্তু কালীগঞ্জটা দিয়ে সাগরদিঘির মডেল হতে পারে কি? সাগরদিঘির মডেল পথ দেখাবে কি কালীগঞ্জ ছাব্বিশের উপনির্বাচন, মানে সরি ছাব্বিশের বিধানসভা ভোটের প্রাককালের মুহূর্তে? কিন্তু রাজনৈতিক মহলে যে সমস্যা সমাধান সেটাই নিয়ে একটু নজর দেওয়া হচ্ছে। তবে কালীগঞ্জের উপনির্বাচনটা নিয়ে আরও একটা বড় পদক্ষেপ কি রাজ্য রাজনীতিতে? দেখুন, কালীগঞ্জে কোন দল জিততে পারে, কোন দল হারতে পারে সেটা পরের কথা, কিন্তু ভোটারদেরকে বাড়ি থেকে ভোট কেন্দ্রে আসার একটা আগ্রহ দেখা যাচ্ছে। তবে খুবই টিপটাপ মানে মানে ঝিরঝিরি শিরশিরিয়ে বৃষ্টিপাত হচ্ছে, তো তার জন্য কিছুটা একটা আগ্রহ মানুষ একটু কমতে পারে। কেননা সরকার পাঁচ বছরে কি উন্নয়ন করেছে, চার বছরে তার উপনির্বাচনে সেই কেন্দ্রে উপনির্বাচন দু হাজার ষোলোতে কংগ্রেস ওই আসনটি জয়লাভ করেছিল, তারপরে সেই আসন জিতা আসনটি কংগ্রেসের বিধায়ক পালিয়ে যায়, তারপরে দলবদল হয়, তারপরে আবার উপনির্বাচন হয়, তারপরে তৃণমূল বিধায়কের মৃত্যুর অকাল মৃত্যু প্রয়া প্রয়া মানে প্রয়াণে মানে শোকাহত সারা দেশের জনগণ ছিল। তেমনি আজকে যে উপনির্বাচন, সকাল থেকে ভোটাররা লম্বা লাইন এবং রীতিমতো, আর সেই কেন্দ্রে কিন্তু রীতিমতো সাংবাদিকরা পৌঁছে যান। অন্যদিকে বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী কাবিলউদ্দিন শেখ তিনিও ভোট কেন্দ্রে রীতিমতো পৌঁছে যাচ্ছেন। বিজেপির প্রার্থী আশিস ঘোষ তিনি রীতিমতো রীতিমতো তিনশো নয়টি বুথ কেন্দ্রে তিনি পৌঁছে যাচ্ছেন গাড়িতে করে, এবং পোলিং এজেন্ট কোথায় কোথায় পোলিং এজেন্টকে বসতে বাধা দেওয়া হচ্ছে, আসলে কিন্তু বাধা দেওয়া এখনো আপাতত খবর আসেনি। তবে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে যে সময়সীমা, সেটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে আলোচনা। এক লক্ষ দশ হাজার তিনশো তেত্রিশ তিনশো তিন, এক লক্ষ মহিলা ভোটার বলছে এক লক্ষ দশ হাজার তিনশো তিনটি ভোটার রয়েছে, আর এক লক্ষ তিরিশ হাজার তিনশো তেষট্টিটি পুরুষ ভোটার। এই পুরুষের সঙ্গে মহিলা তুলনামূলকভাবে সেখানে পুরুষের ভোটার সংখ্যাটা একটু কম পড়তে পারে। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডার ইস্যু কি প্রভাব পড়বে এই উপনির্বাচনে? দেখুন, কালিগঞ্জটা দিয়ে অনেকটাই সরজমিনে বা বিশেষ মুহূর্তে কিন্তু একটা ভূমিকা হিসেবে কিন্তু দেখা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন এবং নিশ্চিন্তে বুঝতে পারবেন যে আগামী দিন মানুষের রায় বা জনগণের গর্জন দেখে কতটা স্পষ্ট হয়, সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিত সেইগুলো সমহিমায় রাজ্য রাজনীতিতে এই আলোচনায় একটা। তবে এবার এই কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনের সময়সীমাটা খুবই একটু জরুরি ছিল। এক লক্ষ দশ হাজার তিনশো নয়টি ভোট, মানে তিনশো তিনটি সরি তিনশো তিনটি মহিলা ভোটার রয়েছে, আর পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ দশ হাজার। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি তিনশো তেষট্টি জন। কিন্তু এবার এই উপনির্বাচনের সময়সীমাটা নিয়ে আরও একটা সমীকরণ পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে। তাই আজকে রাজ্য রাজনীতিতেই আজকে রাজ্য রাজনীতিতে কালীগঞ্জের উপনির্বাচনের একেবারে জোর টক্কর লড়াই হওয়ার সম্পূর্ণভাবে আলাদা দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। কার্যত আপনারা রাজ্য রাজনীতি যে সমীকরণ, সেই সমহিমায় বা মোহভঙ্গ শাসক বনাম বিরোধী সেই দলগুলো বা সেই রাজনৈতিক দলগুলো কতটা স্পষ্ট হয় আর সেই স্পষ্ট বার্তায় ইঙ্গিত তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই কালীগঞ্জ দিয়ে অনেকটাই পথ চলা শুরু হতে পারে। সেই পথ চলায় শাসক বনাম বিরোধীর একটা লড়াইয়ের তুঙ্গে পরিস্থিতি দেখা যেতে পারে। সকাল থেকে ভোটারদের যে লম্বা লাইন, এখন ঘড়িতে বাজতে চললো প্রায় নটা, প্রায় নটা বাজতে চললো আর ছ মিনিট দেরি রয়েছে। তবে এই মুহূর্তে চুয়ান্ন, আটটা চুয়ান্ন। তো এই মুহূর্তের কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনে যে পরিসংখ্যান বা ভোটাররা যদি তারা স্বইচ্ছায়ভাবে মানুষের কাছে পৌঁছে যায় বা মানুষের বার্তা ইঙ্গিত আসে, তাহলে কিন্তু একটা জয়ের একটা উল্লাস কি দেখতে পাবে। কিন্তু উনিশ তারিখে আজকে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে, তেইশ তারিখে ভোট গণনা কেন্দ্র রীতিমতো। আর এই নিয়ে রাজ্য রাজনীতি যে সমীকরণ, সেটা একটা আলাদা চিত্র হতে পারে, সেটা একটা রাজনৈতিক সমীকরণ হতে পারে। তো দর্শক বন্ধুগণ, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন। জনগণের গর্জনে সেটাই স্পষ্ট হচ্ছে যে কালীগঞ্জ উপনির্বাচনে যে কালীগঞ্জ বাংলার মানুষ একটা রায় প্রদান করবে, যে কালীগঞ্জে ভোটাররা ভোট দিতে যায়, সেই ভোটাররা কি বলছেন, ভোটাররা কাকে ভোট দিল, কোন প্রার্থীকে ভোট দিল, সেটা কিন্তু সুনির্দিষ্ট ডিক্লেয়ার নয়, কিন্তু ভোটাররাই গোপনে ভোট দিয়েছে অর্থাৎ রীতিমতো। এবং সেখান থেকেই রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই নিয়ে একটু সমীকরণ বা একটু চিত্রগুলো পাল্টে যেতে পারে। তাই রাজ্য রাজনীতিতেই আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক বন্ধুগণ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে কালীগঞ্জের উপনির্বাচনে আপনারা নির্দেশিকা একটা পালন হতে পারে বা নির্দেশিকায় মেনে যে একটা পারফেক্ট মেনে চলার একটা গ্রহণযোগ্য বা ক্ষমতা বা দক্ষতা বলা যেতে পারে। তাই কালীগঞ্জটা দিয়ে একটা নির্ধারণ করা হতে পারে যে কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচনে আর একটা বিষয় রয়েছে। তাই তো দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।